আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি বাড়ির সন্ধান, সেটি আজকে আমরা দেখব।
জিরানী বাজার এলাকা থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি, যেটি বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানের পাশে অবস্থিত। এটি হলো জিরানী বাজার থেকে এই রাস্তাটি মাত্র দুই মিনিট দূরত্বে অবস্থিত। মাত্র জিরানী বাজার থেকে দুই মিনিট সময় লাগবে আপনাদের এখানে আসতে। এবং এ পাশের রাস্তাটি সোজা জিরানী বাজারে চলে গেছে এবং অপর পাশের যেটি ঢাকা টাঙ্গাইল হাইওয়ে মহাসড়ক সেখানে গিয়ে মিশেছে। এবং অপর সাইডের যে রাস্তাটি, সেই রাস্তাটি কিন্তু সরাসরি চলে গিয়েছে গাজীপুর মৌচাক এবং শফিপুরের দিকে, যেখানে এখান থেকে বাড়িটি থেকে শফিপুরের দূরত্ব বা মৌচাকের দূরত্ব মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বে। মানে হচ্ছে জিরানী বাজার এবং শফিপুর মৌচাক এই দুইটি যে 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 সংযোগস্থল, সেই সংযোগস্থলের পাশে কিন্তু আজকের এই যে দেখতে পাচ্ছেন টিনশেড বাড়িটি, এই বাড়িটি অবস্থিত। একেবারে মহাসড়কের পাশেই কিন্তু আজকে একটি টিনশেড বাড়ি নিয়ে আসা হয়েছে। যদিও এটি সাময়িকভাবে টিনশেড বাড়ি, আপনারা এখানে বহুতল ভবন নির্মাণ করতে পারবেন অতি সহজেই। সেই বাড়িটিতে যেটি বর্তমান টিনশেড অবস্থায় রয়েছে, সেই বাড়িটি আজকে আমরা দেখব। মহাসড়কের পাশে মাত্র একটু নেমে গেলেই কিন্তু আপনার আমরা বাড়িতে চলে যাব। এই সামনে যে টিন শেডটি দেখতে পাচ্ছেন, সাইনবোর্ডটি লাগানো আছে, এটি হচ্ছে আজকে আমাদের জমি সহ বাড়িটি বাড়িটি এটি বাড়ি। এখান থেকে সীমানা শুরু হয়েছে এবং এটি বাড়িতে ঢোকার রাস্তা। এবং এই যে ওয়ালটি দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু বাড়িটির সীমানা শুরু হয়েছে। আমরা বাড়ির পিছনের অংশ দেখব প্রথমে, তারপরে চারপাশটা দেখার চেষ্টা করবো আস্তে আস্তে। এটি হচ্ছে পিছনের সীমানার অংশ। চারপাশে কিন্তু সীমানা বাউন্ডারি করা আছে, সীমানা ওয়াল দেওয়া আছে। তারপরে মাঝখানে কিন্তু বাড়িগুলো করা হয়েছে, রুমগুলো করা হয়েছে। এগুলো জাস্ট যেগুলো বলি যে মালিকের কেনা সম্পত্তি ছিল, সেটি দখলত্ব হিসাবে কিন্তু এখানে টিন শেড বাড়িগুলো করে রাখা হয়েছে। সামথিং পরিমাণে ভাড়া আসতেছে এখান থেকে সেভাবেই। এটি বাড়ির ভিতরের অংশ, ভিতরের যে রুমগুলো আছে সেগুলো দেখতে পাচ্ছেন আপনারা। এক সিরিয়ালে কিন্তু এই পাশে রুমগুলো এবং অপর পাশে আবার আরেকটি সিরিয়ালে রুম করা, দুই সিরিয়াল অংশে কিন্তু রুমগুলো করা হয়েছে। এই পাশে ষাটটি রুম, অপর পাশে আরও ষাটটি রুম, মোট চোদ্দোটি রুম রয়েছে পুরো বাড়িটিতে। এটি বাড়ির ভিতরের অংশ, নিজস্ব সাবমার্সিবল রয়েছে, বিদ্যুতের মিটার রয়েছে, কারেন্টের সংযোগ রয়েছে, যদিও গ্যাস নেই এলাকাটিতে। এটি হচ্ছে ওয়াশরুমগুলো একসাথে ওয়াশরুম।
আমি আপনাদেরকে বাড়িটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটি হচ্ছে গাজীপুর জেলা, গাজীপুর সিটি কর্পোরেশনের কাশিমপুর থানা দুই নম্বর ওয়ার্ডের পানিশাইল মৌজা এলাকায় আজকের এই জমিটি সহ বাড়িটি অবস্থিত। অবশ্য এলাকাটি কিন্তু ওয়াবদা মাধবপুর নামে বেশি পরিচিত। ওয়াবদা মাধবপুর বলে সবাই এক নামে চিনে। আপনি যদি জিরানী বাজার হয়ে আসেন তাহলে মাত্র আপনাকে দুই মিনিট সময় লাগবে একদম বাড়ি পর্যন্ত এসে পৌঁছাতে। আর যদি শফিপুর, মৌচাক বা কোনাবাড়ি হয়ে আসেন তাহলে পাঁচ থেকে সাত কিলোমিটার দূরত্বে হবে আপনার এই বাড়িটি পর্যন্ত আসতে। এমনই একটি দূরত্বে অবস্থানে কিন্তু আজকের এই জমিসহ বাড়িটি। এলাকাটিতে যে ওয়াবদা মাধবপুর নামে বেশি পরিচিত, যেটি আমি আগেও বলেছি, সবাই এক নামে চিনে ওয়াবদা মাধবপুর। এখানে জমির পরিমাণ হচ্ছে দশ শতাংশ, মানে দশ শতাংশ জমির উপরেই কিন্তু আজকে পরিপূর্ণভাবে আজকের এই বাড়িটি করা হয়েছে। মাঝখানে অনেকখানি ফাঁকা জায়গা রেখে কিন্তু বাড়িগুলো করা। বর্তমানে রুম আছে চোদ্দোটি রুম আছে, সবগুলি রুমই কিন্তু টিন সেট করা, টিন সেট রুম করা হয়েছে চোদ্দোটি রুম। বিদ্যুতের মিটার রয়েছে তিনটি, সাবমার্সিবল পানির মোটর রয়েছে একটি, টাঙ্কি রয়েছে দুটি। মোটামুটি মানে এখানে বসবাস করার মতো একটু স্বল্প আয় লোকজন যারা, তারাই বর্তমানে বসবাস করছে। বাড়িটি থেকে বর্তমানে ভাড়া আসতেছে আঠাশ হাজার টাকা ভাড়া পাওয়া যায়। কিছু রুম খালি আছে, মানে পঁচিশ হাজার টাকা আর কি এখানে টিকে, কারণ এখানের বিদ্যুৎ বিলটি কিন্তু পানির বিল, বিদ্যুৎ বিল কিন্তু মালিক নিজে বহন করে। দেখা যায় যে পঁচিশ হাজার টাকার মতো আপনার বর্তমানে এখানে টিকবে হয়তো। বাড়িটির রাস্তা হচ্ছে তিরিশ ফিটের রাস্তা। বাড়িটি যে হাইওয়ে যে রুটটি দেখানো হলো সেটি কিন্তু তিরিশ ফিটের রুট। বর্তমানে যদি এটা বিশ ফিট করা আছে আর দশ ফিট রুটটি কিন্তু বাড়বে। সেই হিসাবে কিন্তু আপনি বর্তমানে আমরা যে বাড়িতে ঢোকার সময় যে টিন শেড বাড়িটি দেখতে পেয়েছিলাম সামনে, সেটি কিন্তু একটি অস্থায়ীভাবে একজনে এটি করে রেখেছে, বা রাস্তা বড় হলে কিন্তু সেই টিন শেড বাড়িটি ভেঙে যাবে, কারণ ওটি একটা খাস জমির উপরে করা হয়েছে ওই রুম বাড়িটা, সেটা আমরা বাইর হওয়ার সময় দেখতে পাবো। মানে হচ্ছে রাস্তা হচ্ছে তিরিশ ফিট যেটি, এবং এটি কিন্তু একবার তিরিশ ফিট রাস্তার সীমানা ছেড়ে যেটি সেখান থেকে কিন্তু এটা পুরো অংশটুকু করা হয়েছে, যে কারণে কিন্তু আপনার এই জমিটি সম্পূর্ণভাবে সেফ। এই যে ওয়াল করা আছে এখান থেকে কিন্তু বাড়ি, এবং এই পাশে যে টিন সেট রয়েছে রুমটি, টিন সেট একটি বাড়ি, সেটি কিন্তু হচ্ছে সেই খাস জমির উপরে করা আছে। ভবিষ্যতে কিন্তু পুরো জমিটি কিন্তু বড় রাস্তার সাথে সংযুক্ত হয়ে যাবে আপনাদের এই বাড়িটি, যারা এই বাড়িটি গ্রহণ করবেন বা নিতে পারবেন তাদের জন্য। তো আজকের এই দশ শতাংশ জমি, চোদ্দোটি রুম, মোটামুটি বিশ থেকে পঁচিশ হাজার টাকা ভাড়া চলমান এই বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে মাত্র পঁচাশি লক্ষ টাকা। বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে পঁচাশি লক্ষ টাকা, যদি একদম ফিক্সড প্রাইস না, সামান্য পরিমাণে সম্মান করার সুযোগ রয়েছে। তাকে সুন্দর এই জমিটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনার সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
আরও নতুন নতুন জমি, বাড়ি বা ফ্ল্যাটের সন্ধান পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীতভাবে আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।